আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি চাল ছাড়া সুজি দিয়ে কিভাবে আপনারা ইজি ওয়েতে এই আসতেছে সামনে শীতে চিতই পিঠা বানাতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। তো এর জন্যই যেখানে প্রথমে এই ব্লেন্ডারে রেখে দিছি এক কাপ সুজি, আরো দিব এক কাপ, দুই কাপ সুজি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব যে বড় একটা গ্লাসে এক গ্লাস পানি, স্টিলের বড় একটা মগ এটাতে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর ব্লেন্ড করে আমি পিঠাগুলা বানানো শুরু করব। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম, সুজিটা একেবারে মিহি হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। এই যে আমি একটু দেখাই, কোনো দানা নাই, এই যে দানা দানা কোনো ভাব নেই এটার। এখন আমি এখানে লবণ দিয়ে রেডি করে নিব। পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে একটু চামিচ দিয়ে মিশাই দিব। আর এখন এই যে আমার পিঠার গোলা বা ব্যাটার এই যেরকম হয়েছে। এখন এখানে আমি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, সামান্য একটু দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে দিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক প্যাকেট ইনো। আর ইনোটা দিবেন যখন বানানো শুরু করবেন এর একটু আগে, না হলে কিন্তু ইনো আর কাজ করবে না। এই যে এখন মিশাই নিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ ব্যাটারটা মিশিয়ে নিলাম। আর এইদিকে এই যে দেখেন একটা ছোট্ট দস্তার কড়াই বসাই দিছি, এটা কিন্তু লোহার না। আর চুলার আঁচটা আমি জ্বালাই দিছি। এখন এটার জন্য আমি এখানে এই যে আমি এক চামচ রান্নার তেল নিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি হাফ চামচ পানি দিব, এক চামচ তেল হাফ চামচ পানি দিয়ে এখন এই তেলটাকে পানির সাথে ভালোভাবে মিশাই নিব। যে দেখেন মিশানোর পরে এইরকম হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা দিয়ে চাইলে আমি সিলভারের পাতিল বা এরকম দস্তার কড়াই যে কোনো জিনিসে আপনারা পিঠাটা বানাতে পারবেন। এই যে এখন এখান থেকে একটু নিয়ে নিলাম, নিয়ে ব্রাশ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তেল পানির মিশ্রণটা বানাতে চেষ্টা করবেন, তাহলে আপনারা যে কোনো সময় যে কোনো পাতিলে পিঠা বানাতে পারবেন। এই যে এখন আমি পিঠাগুলো বানানো শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে ফুলকো ফুলকো আজকের চাল ছাড়া বা চালের গুঁড়ি ছাড়া। এখন ঢাকনাটা দিয়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখছি।
চাল ছাড়া সুজি দিয়ে এবং দস্তার একটা কড়াইতে পিঠাগুলো বানাই নিতেছি। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় বানাবেন। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যারা করছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ঢাকনাটা উঠাই নিব। মাশাআল্লাহ, দেখেন সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা হয়, বাসায় না বানালে বুঝতে পারবেন না। তো আমার রেসিপিটা ফলো করে একেবারে চাল ছাড়া সুজি দিয়ে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর পিঠার খোলাও লাগবে না বা ছাঁচ লাগবে না, এরকম যে কোনো একটা কড়াইয়ে বানিয়ে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন যেমনি ছিদ্র ছিদ্র হয়েছে তেমনি ফুলকো আর একেবারে সফট। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা পিঠা বানাই। এই যে আবার আমি একটু সেই আমার তেল পানি মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটা পিঠা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। এই পিঠাগুলা আমার প্রিয় নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন, যারা একেবারে পিঠা বানাতে পারেন না, তারাও পারবেন আমার এই রেসিপিটা ফলো করলে। এখন আবার ঢাকনাটা উঠাই নিলাম। দেখেন মাশাআল্লাহ একেবারে ফুলকো পিঠাটা। এর চেয়ে আর পিঠা কিভাবে ভালো হবে, তাই না? একেবারে প্রবাসে বসে যদি এরকম পিঠা বানানো যায়, আমরা রোজ রোজ পিঠা খাবো সুজি দিয়ে, আর চাল দিয়ে খাবো না। এই যে এখন উঠাই নিব। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এইভাবে আমি সবগুলি বানাই, বানানোর পরে সার্ভ করে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন একেবারে ফুলকো ফুলকো সুজি দিয়ে আজকে আমি পিঠাগুলা বানাই নিলাম। আর এই পিঠা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে আর একেবারে সফট। আর এর সাথে দিয়ে দিলাম মুরগির মাংসের ঝোল, আলু আর মুরগি দিয়ে রান্নাটা হয়েছে। আমার ছেলে মেয়েরা তো খেয়ে ফিদা হয়ে গেছে। রোজ রোজ তো একই কথা বলি, শুধু আমার ছেলে মেয়েরাই খায়, আমার প্রিয় ভাই বোনেরা খায় না। প্লিজ আমার ভাই বোনেরা আশেপাশে যারা আসেন, আমার কাছে যারা আছেন তারা চলে আসেন। তো এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে বা একটু ই করে দেখাই যে পিঠাগুলা কতটুকু সফট। দেখেন সুজি দিয়ে বানাইছি, কত ছিদ্রযুক্ত আর একেবারে সফট। দেখেন তো এখন একটা পিঠা ভাঙি, এই যে দেখেন, দেখেন একেবারে ছিদ্রযুক্ত পিঠা। এরকম পিঠা হলে আর এরকম মুরগির মাংস থাকলে আর কি চাই, তাই না? আমাদের বিকেলের নাস্তায় বলেন বা সকালের নাস্তায় বলেন বা অতিথি আপ্যায়নে বলেন, জাস্ট জমে যাবে। তো যাই হোক, আজকে চালের গুঁড়া ছাড়া বা পিঠার খোলা ছাড়া একেবারে নর্মাল কড়াইতে আমি পিঠাগুলা বানাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা বানাবেন এবং খাবেন, আমাকে কমেন্টসে জানাবেন। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।